ওই তো রোজা। এই রোজা।
হ্যাঁ মা।
তুই এখানে কি করছিস?
আমি ফটকা ফোটাতে এসেছি মাঠে।
ফটকা ফুটাতে এসেছিস?
হ্যাঁ।
দেখ কত ফটকা ধরেছে, ফটকার বাগান হয়ে গিয়েছে এখানে।
হ্যাঁ,
এই রোজা, এই রোজা, কি করছিস তুই?
আমি লেবু পাচ্ছি।
লেবু পাড়ছিস?
হ্যাঁ।
এই লেবু গাছে দেখ কত কাঁটা আছে, তোর হাতে ঢুকে যাবে।
ওরে বাবা, আমি আগে দোলনায় চড়বো। আমি আগে।
এই রোজা, কি হয়েছে, কাঁদছিস কেন?
ও আমাকে দোলনায় চড়তে যাচ্ছে না।
দোলনায় চড়তে দিচ্ছে না, এর জন্য কাঁদছিস?
না। হ্যাঁ।
দুজনে মিলেমিশে চড়।
আমার দেখো লিচু গাছে না লিচু ধরেছে।
লিচু গাছে লিচু ধরেছে?
হ্যাঁ, এই তো
কোথায় দেখি তো, কই? ই বাবা, তুই আমাকে উল্লু বানালি।
দেখো আমাদের গাছে না পাখিটা ডিম ফেলেছে।
আমাদের গাছে পাখিতে ডিম পেড়েছে?
হ্যাঁ,
কই চল তো দেখি।
এই তো।
ই বাবা, তাই তো, দেখো দেখো কাণ্ড, কুকুরে কিভাবে ঘুমাচ্ছে দেখেছো, কি আরাম। এই লালু, এই রোজা, তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ মা, আমি নানুর সাথে ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস বাজারের ব্যাগ নিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যা।
মা, আমাকে আম বলে দাও, আমি আম মাখা খাবো।
এই রোজা, কি হয়েছে, কাঁদছিস কেন?
আমি আম মাখা খাবো।
আম মাখা খাবি?
হ্যাঁ।
আরে আম এখনো ছোট, এগুলি বড় হবে তো। এই রোজা, এখানে বসে কি করছিস?
হ্যাঁ মা, মাছ খাচ্ছি।
মাছ কাটছিস?
হ্যাঁ
ভালোই তো বড় একটা মাছ এনেছিস। আবার এটা কি মুরগি?
হ্যাঁ।
যাই, রোজার জন্য এই পুতুলটা নিয়ে এসেছি, ওকে গিয়ে দিই, ও খুব খুশি হবে। এই তো দাঁড়িয়ে আছে রোজা। এই রোজা, কি বাবা, এ তো বাঘ, আমি পালাই।
হুম। আরে দাঁড়াও, আমি তো রোজা।
রোজা,
হ্যাঁ
এই রোজা, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
হ্যাঁ বলেন। আরে আর বলো না, মেলায় গিয়েছিলাম।
মেলায় গিয়েছিলে?
দেখো দেখো একটা বাঘের মুখোশ কিনেছে।
বাঘের মুখোশ কিনেছু বাবা।
হুম।
এই রোজা, খেলা করছিস?
হ্যাঁ মা। হ্যাঁ।
দেখ তোর জন্য আর আমার জন্য দুইটা লিচি এনেছি, ধর একটা তোর আর একটা আমার।
না, আমি দুটোই খাবো।
কেন, আমাকে একটা দে।
না, আমি দুটোই খাবো।
দুটোই নিবি?
হ্যাঁ। মা, আমাকে ওই গাছ থেকে ফুলটা পেলে দাও।
এই রোজা, ওই ফুল পাড়তে গেলে তো আমি নিচে পড়ে যাব। আরে কাঁদিস না, দাঁড়া দাঁড়া, চেষ্টা করছি। এই তো, এই তো রোজা। এই রোজা, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস?
হ্যাঁ মা, আমি বাবার জন্য অপেক্ষা করছি।
বাবার জন্য অপেক্ষা করছিস? আর আমি তোকে সব জায়গায় খুঁজছি, পাচ্ছি না তোকে।
হ্যাঁ।